ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে আমাদের শিকার কবিতার তৃতীয় স্তবক বলতে পারো। তো এখন কটা বাজে? এখন বাজছে তোমার প্রায় ভোর 3:30-এর মতো বাজছে। তোমাদের জন্য এই শিকার কবিতাটার আমি তৃতীয় স্তবক আজকে শেষ করব। দুটো ক্লাস লাগবে আর তারপর তোমাদের আমি নোটস লেখাবো রূপনারায়ণের কূলে আর শিকার কবিতার সমস্ত নোটস আমি লেখাবো, যা যা তোমাদের টপিক্সের মধ্যে আছে আর কি। তো সবাই সদ্য সদ্য ঘুম থেকে উঠছে আমার পাশাপাশি পরিবেশে। যারা কিছু স্টুডেন্ট আছে পাশাপাশি, তারাও পড়াশোনা করছে এখন ঘুম থেকে উঠে। তো দেখো, আমি শুরু করছি। তোমাদের তার আগে কয়েকটা কথা বলে দিই। সেটা হচ্ছে যে যে নোটসগুলো আমি লিখাবো সেই নোটসগুলো তোমরা যেখানে টিউশন পড়ো বা তোমাদের স্কুলের স্যারেরা যে নোটস লিখিয়ে দেন সেই নোটসের সাথে আমার নোটসগুলো লিখবে না। আমি খুব কম নোটস লিখাবো, সাজেস্টিভ ওয়েতে লিখাবো এবং আমার স্টাইলটাও একটু অন্য ধরনের। তোমরা এক কাজ করবে, তোমরা একটা খাতা আমার জন্য এক্সট্রা না হয় একটু খরচা করে কিনে নাও, 20-22 টাকা দিয়ে একটা খাতা বাংলা কিনো, যে খাতাটা শুধু তোমাদের মহেশ্বর স্যারের জন্য হবে। সেখানে আমি তোমাদের রূপনারায়ণের কূলে থেকে 10টা MCQ দিয়েছি, 5টা SAT দেবো, বড় কোশ্চেন লিখিয়ে দেবো এবং ব্যাকআপ নোটস লিখিয়ে দেবো। এই নোটসগুলো তোমরা আলাদা সেপারেট করে রাখবে, সেপারেটলি বলে ভুল হবে। তো কেন স্যার এগুলো কেন সেপারেট করে রাখবো? তার কারণ হচ্ছে এগুলোকে তোমরা এ কারণেই সেপারেটলি রাখবে, তার কারণ হচ্ছে এগুলো মিলিয়ে মিশিয়ে ফেলো না। পরীক্ষার আগে আমার নোটসগুলো না হয় একবার চোখ বুলিয়ে যাবে, বাকি যেখানে তোমরা পড়ছো সেখানে তোমরা যেমন পড়ছো সেই নোটস তোমরা তৈরি করো। আর অ্যাকচুয়ালি আমি রব নিষ্ফল আর হতাশের দলে, আমার নোটসগুলো একটু আলাদাভাবেই থাক, তোমরা আলাদাভাবেই চোখ বোলাবে। শুধু এইটুকু রিকোয়েস্ট, পরীক্ষা দিতে যাওয়ার আগে আমার নোটসগুলো একটু চোখ বুলিয়ে যেও, ঠিক আছে? তারপরে বাকিটা তো ইতিহাস, সরি ইতিহাস কেন, বাকিটা তো ভবিষ্যৎ বলবে যে কি হবে, কি হয়েছিল, স্যার কেন আলাদা করে লিখতে বলেছিল, সেটা তোমরা এক্সাম দিয়ে আসার পরে বলবে। ওকে, এখন আমি কিছুই বলতে চাইছি না, কারণ তোমরা এখনই বলবে স্যার আপনি তো নিজের ঢাক নিজে পিটিয়েই দিলেন, কমেন্টসে লিখবে। তো সেগুলো আমি তোমাদেরকে আর শোনাতে চাইছি না যে কেন আলাদা করে রাখবে। তো চলো শুরু করি। ভোর। প্রথমেই একটা প্রশ্ন হচ্ছে, কবি জীবনানন্দ দাশ আবার শুরু করছেন ভোর দিয়ে।
প্রথম হচ্ছে এখানে যে প্রশ্নটা ভোর, এই ভোর শব্দটাকে কবি কেন দ্বিতীয়বার প্রয়োগ করলেন? দেখো, প্রত্যেকের জীবনটা, প্রত্যেকের জীবনের সময়টা কখনো একই রকম চলে না। কি হয়, একটা নাটকীয় পট পরিবর্তন হয়। এই টার্মটা মনে রাখবে, নাটকীয় পট। স্যার এটার মানে কি? একটা মানুষ সারা জীবন কখনো গরিব থাকতে পারে না। যে গরিব আছে সে সারা জীবন গরিব থাকবে এরকম নয়, তার জীবনে একবার না একবার কিন্তু টার্ন আসবেই। সেটা তোমরা ইলিয়াস নাইনে যখন পড়েছো তখন শিখেছো। তাই এই কবিতার সেকেন্ড পট বা সেকেন্ড স্তবকের সেকেন্ড যে পার্ট, সেই পার্টটা শুরু করছেন আবার ভোর দিয়ে। প্রথম পার্ট শুরু হয়েছিল ভোর দিয়ে, দ্বিতীয় পার্টটাও শুরু হয়েছে ভোর দিয়ে। শুধু এর মধ্যে দ্বিতীয় ভোরটার প্রয়োগের কারণ হচ্ছে কবিতার মধ্যে নাটকীয় পট পরিবর্তন হবে। অর্থাৎ কবি যে অর্থে তোমাদেরকে নিয়ে যাচ্ছিলেন প্রথম ভোরে, দ্বিতীয় ভোরে তোমরা একটা অন্য দৃশ্য দেখতে পাবে। দেখো, প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর কি তোমাদের জীবনে একই রকম সব কিছু ঘটে? ঘটে না। কোনোদিন ভোর, কোনো একটা দিন ভোরটা খুব সুন্দর যায়, আবার কোনো একটা দিনের ভোর খুব বাজে অবস্থায় কাটে, খুব বাজেভাবে যায়, খুব খারাপ লাগে, খারাপ যায় তোমাদের, সেটাই আর কি। তো দ্বিতীয় হচ্ছে দ্বিতীয়বার নাটকীয় পরিবর্তনের জন্য ভোর শব্দের প্রয়োগ। তোমরা পরীক্ষাতে এটুকুই লিখবে যে প্রাকৃতিক পরিবেশের, প্রাকৃতিক, আমি বলছিলাম যে প্রকৃতিকে বলে প্রাকৃতিক পরিবেশ, এই কথাটা তোমরা এই টার্মটা ইউজ না করে বলবে নৈসর্গিক চিত্রপট। নৈসর্গিক মানে হচ্ছে প্রাকৃতিক, মনে থাকবে এই টার্মটা খুব সুন্দর আর কি। তো দেখো, ভোর, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে। একটা চিতা বাঘিনী, অর্থাৎ চিতা বাঘের স্ত্রীলিঙ্গ, এটা আমরা বলতে পারো, অর্থাৎ একটা মেয়ে চিতাবাঘ। ক্লিয়ার? একদম সহজ সরল। সারা রাত দেখো, জঙ্গলের সমস্ত পশুরা শিকারে বেরোয় কখন? রাত্রের অন্ধকারে। তো গোটা জঙ্গলটায় খাদ্য খাদক সম্পর্ক দেখো। এই যে একটা হরিণ, প্রসঙ্গ আসছে কে না, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছে। রাত্রের অন্ধকার, কেউ যেমন পেট ভরাবার জন্য রাত্রের অন্ধকারে বেরোয়, কেউ তার প্রাণটা হারাবার জন্য অন্ধকারে বেরোয়। রাত্রের অন্ধকারে কি হয় না, রাত্রের অন্ধকারে কেউ প্রাণ হারায় আর কেউ তার প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখে। এখন তোমাদের প্রশ্ন হবে, স্যার একটু সহজ করে বলুন।
একটা হরিণ রাতের অন্ধকারে সবসময় প্রাণের শঙ্কায় শঙ্কিত যে হয়তো এখনই এই মুহূর্তে কোনো একটা বাঘ এসে তাকে খেয়ে ফেলবে। স্যার দিনের বেলায় পারবে না? দিনের বেলায় কেউ শিকারে বেরোয় না। দিনের বেলায় ভদ্র সমাজ খাদ্য সংগ্রহের জন্য বেরোয়, যেমন মানুষ। রাতের অন্ধকারে কারা খাদ্য সংগ্রহের জন্য বেরোয়? স্মাগলার, চোর, ডাকাত। এরা কখন বেরোয়? চুরি করতে কখন বেরোয়? স্যার দিনেও তো বেরোয়। ডাকাতি করতে কখন বেরোয়? স্যার দিনেও তো বেরোয়। ম্যাক্সিমাম কখন বেরোয়? স্যার রাত্রে। তো রাত্রেবেলায় কারা বেরোয়? যারা অপরাধমূলক কাজ করতে চায়, যারা অন্যের কোনো কিছু কেড়ে নিতে চায়, তারা রাতের অন্ধকারটাকে সাপোর্ট হিসেবে কাজ করে, কাজ করায়। রাতের অন্ধকারটাকে তারা ভীষণ ভালোবাসে। কেন? তাদের এই অপরাধটা অন্য কেউ দেখতে পাবে না। ঠিক সেরকম একটা চিতাবাঘিনীর হাত থেকে একটা হরিণ, এই হরিণটা কি করছে না, সারা রাত ধরে তার একটাই কাজ। কি কাজ? না জঙ্গলের অন্ধকারে ঘুরে ঘুরে বেড়ানো, যাতে কোনো চিতাবাঘিনীর হাতে পড়ে তার প্রাণটা না যায়। আভ্যন্তরীণ অর্থে এসো, রাতের অন্ধকারে শোষিত নিপীড়িত বঞ্চিত মানুষগুলো যারা হরিণের মতো, তারা ধনতান্ত্রিক সমাজের হাত থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। কারণ এই ধনতান্ত্রিক বুর্জোয়া সমাজের মানুষগুলো রাতের অন্ধকারে তাদের কুপ্রবৃত্তি বা কু আশা বা তাদের কু ইচ্ছা বা খারাপ ইচ্ছেগুলোকে বাস্তবায়িত করে থাকে, যেটা থেকে বাঁচার জন্য এই গরিব মানুষগুলোকে প্রতিনিয়ত আত্মগোপন করে করে বেড়াতে হয়, এখানে সেখানে, এখানে সেখানে, এখানে সেখানে। ঠিক চিতাবাঘিনীর হাত থেকে বাঁচার জন্য প্রকৃতির কোলে আশ্রয় নিয়ে প্রকৃতিকে কাজে লাগিয়ে যেমন নিজের প্রাণ রক্ষা করছে সেই হরিণটা। যখন রাত্রি নক্ষত্রহীন হয়, অর্থাৎ যখন ভোর হয়ে আসে, যখন সূর্যের আলো ফুটে, তখন হরিণ একটু আশ্বস্ত হয়। কেন? দিন হয়েছে। দিন হওয়াতে তার কি সুবিধা হলো না, রাতের অন্ধকারে তার যে প্রাণ চলে যাওয়ার বিপদটা ছিল সেটা আর তার নেই এখন। তারপর কি হচ্ছে? সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। কেন ভোরের জন্য অপেক্ষা করছিল? কারণ তার বেঁচে থাকাটাকে নিশ্চয়তা প্রদান করে এই ভোর বা দিনের আলো। কারণ দিনের আলোতে তার আর প্রাণ চলে যাওয়ার শঙ্কায় শঙ্কিত হতে হয় না বা শঙ্কা থাকে না।
এসেছে সে ভোরের আলো নেমে, ভোরের আলো নেমে এসেছে, হরিণ এখন বিন্দাস। কারণ কি? সে জানে চিতা বাঘিনী আপন ডেরায় আবার ফিরে গেছে। আর হরিণ কি ভাবলো? আমি আমার প্রাণটা বাঁচাতে পারলাম, অর্থাৎ আরও একটা নতুন দিন আমার চোখের সামনে খুলে গেল। ক্লিয়ার? কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সারা রাত নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে চলার পর সে আপন মনে খাদ্য সংগ্রহ করে চলেছে। কে? হরিণটা। সে খেতে পাচ্ছে কেন? ধরো তুমি দেখবে, একটা বাস্তব প্রমাণ দেখবে, তুমি যখন খুব টেনশনের মধ্যে থাকো, টেনশনের বাংলা হচ্ছে উৎকণ্ঠা, যখন তুমি খুব টেনশনের মধ্যে থাকো তখন তুমি খেতে পারবে না। যখন তুমি নিজেকে বাঁচাবার চেষ্টা করছো তখনও তুমি প্রাণ খুলে খেতে পারবে না, কারণ তুমি কোনো একটা শঙ্কায় শঙ্কিত হয়ে আছো। তাই যখন দিনের আলো ফুটে উঠেছে তখন সেই বাদামি হরিণ বা হরিণটা সুন্দর সুগন্ধি ঘাসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আপন মনে খাচ্ছে, তাই না? তাই এটা কি হলো না, এখন সে উৎকণ্ঠা মুক্ত জীবনটা পেয়েছে। সে জানে যে এখন আর তাকে মৃত্যু ভয় তাড়া করে নিয়ে বেড়াচ্ছে না। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো। দেখো সবটাই সে প্রকৃতির কোলে, সুন্দর কচি কচি ঘাস, বাতাবি লেবুর সুন্দর মতো সবুজ সুগন্ধি যে ঘাস হরিণ খেলো, খাওয়ার পরে কি সে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামলো। প্রকৃতির কোলে বয়ে যাওয়ার সুন্দর একটা জল সে পান করবে, তার জন্য সে নদীর ঢেউয়ের মধ্যে নামলো। খাবার খাওয়া হয়েছে, এবার সে জল খাবে। অর্থাৎ একটা হরিণ পরিপূর্ণরূপে প্রকৃতির কোলে নিজেকে আত্মসমর্পণ করছে। বাহ, ফ্যান্টাস্টিক লাইন, তাই না? ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে এই হরিণটা সারা রাত জেগে আছে। কি জন্য? তার নিজের বেঁচে থাকার জন্য। আর সারা রাত যেহেতু সে জেগে আছে, তার চোখে একটা ঘুম যেন তার চোখগুলোকে গ্রাস করেছে। সেই ঘুমহীন চোখ তুমি দেখতেই পাবে যে একটা চোখ যেটা সারা রাত জেগে জেগে আছে, তুমি চোখগুলো দেখেই বুঝতে পেরে যাবে যে এই চোখটা হচ্ছে ঘুমহীন। একটা মানুষ ঘুমহীন কখন হয়? যখন তোমরা তেলেনাপোতা আবিষ্কার পড়তে গিয়ে দেখেছো, যখন এক যামিনী সারা রাত জানালা ধরে দাঁড়িয়ে আছে কোনো একটা উৎকণ্ঠার কারণে, ঠিক এই হরিণটাও, এই হরিণীটাও, তোমাদের কী দেওয়া আছে? হরিণ, সরি আমি ভুল বলছি, এই হরিণটাও সারা রাত জেগে আছে এই উৎকণ্ঠা নিয়ে যে তার মৃত্যু হয়তো এখনই নেমে আসতে পারে। তাই নিজেকে সে বাঁচিয়েই চলেছে, বাঁচিয়েই চলেছে, বাঁচিয়েই চলেছে। সেই নিজেকে বাঁচানোর তাগিদের জন্য তার চোখ আজ ঘুমহীন। সেই ঘুমহীন চোখে, আর ঘুমহীন হলে কি হবে? ক্লান্ত, বিহ্বল, একটা অবসন্ন তার শরীর।
শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য। স্রোত কি করে? বয়ে যায়। এখানে নদীর স্রোতটা তার কাছে চলমানতার প্রতীক। নদীর স্রোত কি? জীবন। নদীর স্রোতটা হচ্ছে মানুষের জীবন। কি নদীর স্রোত কি হয়? চিরকাল শুধু বয়ে যায়। মানুষের জীবনটাও প্রত্যেকটা মুহূর্তে নিজেকে বাঁচিয়ে রেখে লড়াই হচ্ছে মানুষের জীবন। মানুষের জীবনটা কি? প্রত্যেকটা মুহূর্তে আমরা কি করি? ফার্স্ট নিজেকে বাঁচাই। কারণ এই পৃথিবীতে যে তোমাকে যতটাই বলুক না কেন যে আমি তোমাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি, আমি তোমার জন্য এই করে দিতে পারি, সব মিথ্যে কথা। এই পৃথিবীতে মানুষ কেবল একজনকেই ভালোবাসে, সেটা হলো নিজেকে ভালোবাসে। ক্লিয়ার? ওকে। এরপর কি হচ্ছে? ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য, অন্ধকারে হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। দেখো, অন্ধকারে হিমকুঞ্চিত একটা জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। একটা মানে কি বলবো, খুব সুন্দর লাইন, যেখানটাতে তোমাদেরকে একটু বড়দের মতো করে বুঝতে হবে, না হলে একটু অসুবিধা হবে তোমাদেরকে। তো এখান থেকে একটা রাতের হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে আর বেরিয়ে আসা ভোরের যে রোদ, সে রোদের মতো প্রাণচঞ্চল সুন্দর বাদামি হরিণ। স্যার আরও ক্লিয়ার করুন। দেখো, ভোরের আলো কি করেছে? হরিণকে একটা প্রাণময় আশ্বস্ততা দান করেছে। রাত্রে সে চিতাবাঘিনীর হাত থেকে আত্মরক্ষার যে আনন্দ, সে আনন্দের সে উদ্বেলিত, সেখান থেকে নিজেকে বাঁচানোর আনন্দে সে আত্মহারা, সে যে আত্মহারাটাকে কবি বলেছেন বিস্তীর্ণ উল্লাস। এবার দেখো, এই বিস্তীর্ণ উল্লাসে কি ঘটছে না, এই নীল কোথায় গেল? হ্যাঁ, অন্ধকারের হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে। এখন কয়েকটা টার্ম যেগুলো তোমাদেরকে আমি হয়তো কবিতার মাঝে, যেমন ধরো যে শব্দগুলোর অর্থ হয় একদম নর্মাল আমি আবিধানিক অর্থ লিখিয়ে দিচ্ছি। জরায়ু মিন্স গর্ভ, হয়েছে? তোমরা এখানে জরায়ু মিন্স গর্ভই করবে, আর বিহল শব্দের অর্থটা করবে বিবশ। দেখো, অন্ধকার, রাত্রের অন্ধকার, হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে, রাত্রের অন্ধকার, সাধারণ রাত্রিবেলা সাধারণত দিনের তুলনায় অনেক বেশি ঠান্ডা হয়, তাই হিম কুঞ্চিত মানে জড়ো হওয়া, জরায়ু ছিঁড়ে অর্থাৎ গর্ভ ছিঁড়ে বেরিয়ে আসে কে? ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। শর্ট অ্যান্ড একটা সুন্দর অর্থ পড়েছে। দেখো, রাত, রাতটা হচ্ছে গর্ভ। কার গর্ভ? ভেবে নাও মাতৃগর্ভ। হয়েছে? স্যার বুঝতে পারছি না। একজন মা যে প্রেগনেন্ট অবস্থায় আছে, তার পেটের ভিতরটা হচ্ছে কি? ভেবে নাও রাত। আর ভিতরে যে আছে, যে প্রাণটা আছে, সেটা ভেবে নাও আলোটা। রাতের অন্ধকারে সেই প্রাণটা কি অবস্থায় আছে না, তার প্রাণের অবস্থায় আছে, কিন্তু তার মধ্যে সেই আনন্দের জৌলুসটা নেই। কেন? কারণ সে গর্ভের ভিতরে অন্ধকারের মধ্যে আছে। ভোর হচ্ছে মানে কি? সেই রাতের অন্ধকার ছিঁড়ে, অর্থাৎ জরায়ু ছিঁড়ে যখন, অর্থাৎ গর্ভ ভেদ করে যখন সে বাইরে বেরিয়ে আসছে, সেটাকে আলো। আলোটাকে সেই শিশুটার মতো, সেই শিশুটা, যে শিশুটা এতক্ষণ অন্ধকারে আবদ্ধ হয়েছিল। তাহলে শিশু এখানে কে? না আলোটা। যে আলোটা দিনের আলো যখন বেরিয়ে আসে, অর্থাৎ সূর্যের আলো যখন বেরিয়ে আসে, কবি বলছেন যেন কোনো একটা শিশু যখন তার মাতৃগর্ভ থেকে বেরিয়ে আসার যে আনন্দটা উপভোগ করে, যেন আলোটাও সেই একই রকম উপভোগ করছে। তারপরে কি হচ্ছে? একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য একটা শিশু যখন তার মাতৃগর্ভ থেকে বেরিয়ে আসে, তার মধ্যে কি হয়? একটা ফ্যান্টাস্টিক উল্লাস হয় না? সে পৃথিবীতে প্রথম ভূমিষ্ঠ হচ্ছে। ঠিক আলোটাও বেরিয়ে আসছে যখন অন্ধকার ভেদ করে, যখন অন্ধকার শেষ হওয়ার পরে সূর্য যখন প্রথম ওঠে, তখনও সে কিন্তু আনন্দে মশগুল ও আত্মহারা। সে তার সুপ্ত কোমল নরম একটা আভা নিয়ে বেরিয়ে আসে। কোথায়? এই পৃথিবীর বুকে। এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য। দেখো, সূর্যের আলো একটা সুন্দর রূপ নিয়ে কি হয় না বেরিয়ে এলো। কে? না সূর্যের আলো অন্ধকার ভেদ করে একটা সুন্দর সোনার বর্ষার মতো জেগে উঠল। অর্থাৎ সূর্য তার সোনালি আলো নিয়ে নীল আকাশের নিচে জেগে উঠল। তো দেখো তাহলে কি হলো এর অর্থ? এখানটায় তোমরা অর্থটা করবে, সুন্দর বাদামি হরিণটি ভোরের অপরূপ নীল আকাশের নিচে সূর্যালোকের স্পর্শে জীবন শক্তি ফিরে পেয়ে জেগে উঠেছিল। ঠিক যেমন সূর্যের আলো একটা সোনালি রূপ নিয়ে সুন্দরভাবে জেগে উঠেছিল পৃথিবীর বুকে। সাহস সাধে, অর্থাৎ সাহস তৈরি হয় কখন? হরিণীর মধ্যে কখন সাহস, হরিণটার মধ্যে কখন সাহস আসে? না যখন সূর্যের আলো অর্থাৎ দিনের আলো ফুটে ওঠে। তাহলে যখন দিনের আলো ফুটে ওঠে তখন হরিণের মধ্যে কি হয় না একটা সাহস জেগে ওঠে, সাহস সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ এই সূর্যের আলো হরিণকে কি করে না অনেক বেশি সাহস জুগিয়ে দেয় আর চমক লাগিয়ে দেয়, এই ভেবে যে তুমি একটা নতুন দিনের সূচনা করতে পেরেছো তোমার জীবনে। ওকে, তো চলো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।